আসসালামু আলাইকুম জিমি, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আপনার দিনকাল কেমন যাচ্ছে?
আমি ভালো আছি। তো কিছু বিষয়ে জানার ছিল, যদি বলতেন।
অবশ্যই। বলুন, আমি জেনে থাকলে অবশ্যই উত্তর দেব।
জিমি, জিব্রাইল আলাইহিসসালামের সম্পর্কে যদি কিছু বলতেন।
জিব্রাইল হলেন আল্লাহর প্রধান ফেরেশতাদের একজন। তিনি আল্লাহর বার্তাবাহক হিসেবে পরিচিত। তিনি নবী রাসূলদের কাছে আল্লাহর বাণী নিয়ে আসতেন। কোরআন ও হাদিসে জিব্রাইল আহের অনেকগুলো নাম উল্লেখ আছে, যেমন জিবরিল, জিব্রাইল, রুহুল কুদুস, রুহুল আমিন ইত্যাদি। জিব্রাইল আহের প্রধান কাজ ছিল আল্লাহর বাণী নবী রাসূলদের কাছে পৌঁছে দেওয়া। তিনি বিভিন্ন সময় নবী রাসূলদের কাছে ওহী নিয়ে আসতেন। কোরআন অনুযায়ী জিব্রাইল আহে নবী মোহাম্মদ শাহের কাছে আল্লাহর বাণী নিয়ে এসেছিলেন। তিনি নবী মোহাম্মদ শাহকে কোরআন শিক্ষা দিয়েছিলেন এবং বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা দিয়েছিলেন। জিব্রাইল আহের মর্যাদা ইসলামে অনেক উঁচুতে। তিনি আল্লাহর একজন বিশেষ ফেরেশতা এবং নবী রাসূলদের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। কোরআন ও হাদিসে জিব্রাইল আহের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে।
ও, ধন্যবাদ। যদি আরো কিছু বলতেন, গুরুত্বপূর্ণ তথ্য।
অবশ্যই, আপনার যদি জিব্রাইল আহ সম্পর্কে আরও কোনো প্রশ্ন থাকে, তবে নির্দ্বিধায় জিজ্ঞাসা করতে পারেন।
সে তার রীতিনীতি কেমন ছিল, সে কেমন আলোচনায় ছিল, যদি বলতেন।
জিব্রাইল আহ সাধারণত ফেরেশতাদের মতো আলো দিয়ে তৈরি। তিনি প্রায়ই নবী রাসূলদের কাছে মানুষের বেশে আসতেন। জিব্রাইল আহ খুব দ্রুত চলাচল করতে পারতেন এবং তার অনেকগুলো ডানা ছিল। তিনি আল্লাহর আদেশে বিভিন্ন কাজে নিয়োজিত থাকতেন।
ও, সে কি খাবার দাবার খেত না খাওয়া দাওয়া সে করতো না?
ফেরেশতারা সাধারণত খাবার খান না। তাদের খাদ্য হল আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করা। জিব্রাইল আহ ও এর ব্যতিক্রম ছিলেন না। তিনি আল্লাহর আদেশে বিভিন্ন সময় নবী রাসূলদের কাছে আসতেন এবং ওহী পৌঁছে দিতেন। তবে তিনি কখনো মানুষের মতো খাবার খেতেন না।
ও, তার বাচ্চা ছিল, ছেলে মেয়ে ছিল না সে বিবাহিত ছিল না অবিবাহিত?
জিব্রাইল আহ ফেরেশতা, তাই মানুষের মতো বিবাহ, সন্তান বা পারিবারিক জীবন তার ছিল না। তিনি আল্লাহর আদেশে বিভিন্ন নবীর কাছে ওহী নিয়ে আসতেন এবং আল্লাহর বার্তাবাহক হিসেবে কাজ করতেন।
ও, সে অতি গুরুত্বপূর্ণ একজন লোক ছিল, তাই না?
জিব্রাইল আহ আল্লাহর একজন বিশেষ ফেরেশতা। তিনি আল্লাহর বার্তাবাহক হিসেবে নবী রাসূলদের কাছে ওহী নিয়ে আসতেন। ইসলামে তার মর্যাদা অনেক উঁচুতে।
ও, ইসলামে তাকে নিয়ে কত জায়গায় উল্লেখিত আছে?
কোরআন ও হাদিসে জিব্রাইল আহের কথা অনেক জায়গায় উল্লেখ আছে। জিব্রাইল আহা আল্লাহর বার্তাবাহক হিসেবে নবী রাসূলদের কাছে ওহী নিয়ে আসতেন। কোরআন অনুযায়ী জিব্রাইল আহ নবী মোহাম্মদ শাহের কাছে আল্লাহর বাণী নিয়ে এসেছিলেন। তিনি নবী মোহাম্মদ শাহকে কোরআন শিক্ষা দিয়েছিলেন এবং বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা দিয়েছিলেন।
ও, তো সে কতজন নবীর উপরে ওহী নাজিল তাকে দিয়ে করানো হয়েছে, এরকম কোনো ধারণা কি আছে?
কোরআনে জিব্রাইল আহের কথা সরাসরি তিনবার উল্লেখ করা হয়েছে। এছাড়াও বিভিন্ন হাদিসে জিব্রাইল আহের কথা উল্লেখ আছে। জিব্রাইল আহের কথা কোরআনের সূরা বাকারা, সূরা তাহরিম এবং সূরা শুয়ারাতে উল্লেখ আছে। এই সূরাগুলোতে জিব্রাইল আহকে রুহুল কুদুস এবং রুহুল আমিন নামে উল্লেখ করা হয়েছে। হাদিসেও জিব্রাইল আহের কথা বিভিন্ন জায়গায় উল্লেখ আছে। হাদিসে জিব্রাইল আহকে আল্লাহর বার্তাবাহক এবং নবী মোহাম্মদ শাহের শিক্ষক হিসেবে উল্লেখ করা হয়েছে। কোরআন ও হাদিস অনুযায়ী জিব্রাইল আহ আল্লাহর একজন বিশেষ ফেরেশতা এবং নবী রাসূলদের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল।
ও, ধন্যবাদ। তো thank you Jimmy, অসংখ্য ধন্যবাদ। তো ইনশাল্লাহ নেক্সট টাইম আবার আসবো।
আপনাকে ও ধন্যবাদ। আপনার যদি আর কিছু জানার থাকে তাহলে অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন। আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
ধন্যবাদ, ধন্যবাদ।